দর্শক, চট্টগ্রামে গতকাল সকালে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। যদি একটু বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই, চট্টগ্রামের সমুদ্র সৈকতে কিন্তু গতকালকে একটি ফিশিং বোট ডুবে আটজনের নিখোঁজের ঘটনা ঘটেছে। এখনও আটজন নিখোঁজ রয়েছে। আমরা চব্বিশ ঘন্টা পার হলেও কিন্তু সে আটজনের এখনও কোনো খবর আমরা পাইনি এবং তাদের উদ্ধারের কোনো তথ্য আমরা আপনাদেরকে এখন পর্যন্ত জানাতে পারছি না। যদি একটু বিস্তারিত বলি, এই যে আট ফিশিং বোটে ছিল সর্ব মোট উনিশ জন। এই উনিশ জন থাকাকালীন তারা চট্টগ্রামের পতেঙ্গার পনেরো নম্বর ঘাট থেকে তারা মাছ ধরার উদ্দেশ্যে কিন্তু সাগরের দিকে রওনা হয়েছিল। কিন্তু কর্ণফুলী নেটওয়ার্কের ভিতরেই তারা একটি ফিশিং ট্রলারের সাথে ধাক্কা খেয়ে এই বোটটি ডুবে যায়। সেখানে উনিশ জন জেলে ছিল। সেই উনিশ জন জেলে থেকে কিন্তু এগারো জন তারা বিভিন্ন বোটে এবং সাঁতরিয়ে তারা বেঁচে যেতে পেরেছে, কিন্তু আর আটজন কিন্তু এখনও নিউজ নিখোঁজ হয়েছে। আটজন কি তারা বেঁচে আছে কিনা এখনও কিন্তু তাদের পরিবার সেই কোনো খোঁজখবর পায়নি। নিশ্চয়ই আমার পিছনে দেখছেন যে তাদের পরিবার সাথে রয়েছে। তারা চট্টগ্রামের পতেঙ্গা থানায় এসেছে তাদের পরিবারের সদস্যদের খোঁজে। কারো বাবা, কারো ভাই তারা এখনও নিখোঁজ। তারা এখানে অভিযোগ নিয়ে আসছে যে তারা তাদের ভাই এবং বাবাকে তারা খুঁজে পেতে চায়। এবং আমরা যদি একটু কথা বলতে চাই যে এখানে একজন বাবার সন্তান রয়েছে, যিনি যে বাবা কিনা এখনও নিখোঁজ, তার সন্তানের কাছে একটু শুনবো যে ঘটনাটা কি হয়েছিল। আপনি কি জানতে পেরেছেন, কি কথা হয়েছে আপনার সাথে, বাবার সাথে আপনার সর্বশেষ?
সর্বশেষ আমার বাবার সাথে কথা হয়েছিল যে আমার বাবা বলছে যে আব্বু আব্বু যাই আল্লাহর নাম লইয়া বোট সাইরা বোট নদীর তেন ঘুরে আই. তখন আমি বললাম যে ঠিক আছে যান, আল্লাহ কাছে আনাবো, যায় আল্লাহর নাম লইয়া ঘুরে আয়। এইটাই হয়েছিল শেষ কথা।
এরপর আর কোনো কথা হয় নাই?
এরপরে আর কথা হয় না, এরা বোট সাইরা চলে গেছে, এইটাই শেষ কথা। নেটওয়ার্কের ভিতরে থাকতে গেছে, তখনও নেটওয়ার্কের ভিতরেই। তারা বলছে যে এখন নেটওয়ার্কের ধাক্কা ধাক্কি করে আর কথা বোঝা যাবে না নেটওয়ার্কের বাইরে গেলে। তারপরে যে দিনের দেড়টার দিকে আমরা খবর পাই যে বোট মার গেছে।
এখন আপনি কি মনে করছেন আপনার বাবাকে আপনি ফিরে পাবেন?
হ্যাঁ, আমি আমার বাবা ফিরে পাবো।
ফিরে আশা করতেছেন?
জি।
তো এক চব্বিশ ঘন্টা তো পার হয়ে গেছে, আপনার বাবাকে এখনো কেন ফিরে পেলেন না?
আমার বাবাকে এখনো ফিরে পাইনি, কারণ মাঝির কারণে আর কোম্পানির কারণে। কোম্পানি মাঝি তারা কোনো গুরুত্ব দিতেছে না, তারা আমাদেরকে পিছনে পিছনে তাদের পিছনে ঘুরাইতেছে ঘুরাইতেছে আর আমরা ঘুরতেছি খালি। ওরা আমাদেরকে কোনো সান্ত্বনা দিতেছে না, কোনো কিছু বলতেছে না, কোনো অবস্থান নিচ্ছে না।
কোনো ব্যবস্থা নিচ্ছে না।
তাই এখন আমরা খুঁজে পাই না।
দর্শক, আসলে এই ওনারা বলছিলেন যে যে এখনো তারা কিন্তু তাদের বাবার, এই যে উনি কিন্তু বলছিলেন ওনার বাবার কিন্তু এখনো কোনো খোঁজখবর মেলেনি। এরকম আরও যারা আছেন তাদেরও কিন্তু ভাই রয়েছে, সেই ভাইয়েরও কিন্তু তারা এখনো সন্ধান করতে পারছে না। তারা বলছেন যে এখানে যারা মাঝি রয়েছে, অর্থাৎ এই জেলেদের কিন্তু মাঝি থাকে, মাঝি রয়েছে, তার একটু অবহেলা আছে, একটু গাফিলতি আছে, যার কারণে চব্বিশ ঘন্টা পার হলেও কিন্তু তারা এখনো তাদের স্বজনদের কোনো খোঁজখবর পায়নি এবং তারা থানায় এসেও কিন্তু তারা কোনো তারা কোনো আশ্বাস তাদের মিলছে না, কারণ ঘটনাটি ঠিক কোন কোন জায়গায় ঘটেছে, কোন থানা এলাকায় ঘটেছে সেটি নিয়েও কিন্তু এখনও সংশয় রয়েছে, যার কারণে তারা তারা এখন কিন্তু খুব মানসিক বিপর্যয়ের মধ্যে আছে। তারা তাদের যে স্বজনদের কোনোভাবেই তারা কোনো খোঁজ ট্র্যাকিং করতে পারছে না, কোনো খোঁজ মিলছে না। তবে তারা আশা করছে যে তারা অচিরে তাদের এই যে স্বজনদের খোঁজ মিলে পাবে, তাদের বাবা বাবা অথবা ভাইদের খোঁজ মিলবে, তারা তাদের স্বজন তাদের কাছে পাবে। তো দর্শক, এই ছিল আমার কাছে যে চট্টগ্রামে ফিশিং বোট ডুবিতে যে আটজন নিখোঁজ হয়েছে সেই নিখোঁজের সর্বশেষ। যদি তাদের তারা উদ্ধার হয়, তাদের কোনো খবর পাওয়া যায়, আমরা আপনাদেরকে অবশ্যই সেই খবর জানাবো। সেই পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন।